ডোমারে বামুনিয়া ইউনিয়ন যুবদলের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা। প্রধান অতিথির বক্তব্যে জেলা যুবদলের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য শাহাদাত হোসেন চৌধুরী। ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নীলফামারীর ডোমার উপজেলার পাঁচ নং বামুনিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতা এবং কর্মীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর বিকাল তিনটা থেকে শুরু করে ইউনিয়নের বামুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিভিন্ন ওয়ার্ডের দলীয় নেতাকর্মীগণ স্লোগান নিয়ে সভাস্থলে জড়ো হয়।
শুভেচ্ছার স্বাগতম। ভাই আসছে, রাজপথ কাঁপছে, ভাই আসছে, শুভেচ্ছার স্বাগতম। ভাই এগিয়ে চলো, আমরা শুভেচ্ছা। যাদব ভাই আসছে, রাজপথ কাঁপছে, পৃথিবীর ভাই আসছে, রাজপথ কাঁপছে, শুভেচ্ছা, বামুনিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা।
পরে এক আলোচনা সভায় ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোজাদ্দেদ আলফে সানির সভাপতিত্বে সদস্য সচিব রেজওয়ান কবির সেনার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা যুবদলের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য শাহাদাত হোসেন চৌধুরী।
আমাদের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্যতম পুত্র জননেতা তারেক রহমানের নির্দেশনা ছিল অহিংস বাংলাদেশ তৈরি করতে হবে, কোনো প্রতিহিংসা করা যাবে না, কারো উপর প্রতিশোধ নেওয়া যাবে না, সুন্দর সম্প্রীতির বাংলাদেশ করতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, সকল ধর্মের মানুষ সুন্দরভাবে তার ধর্ম পালন করবে। যারা আমাদের উপরে অন্যায় করেছে, জুলুম করেছে, ইনশাআল্লাহ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচার হবে, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমরাও সেই রাজনীতিতে বিশ্বাস করি, আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না জন্যই আমরা প্রতিশোধ দেইনি।
প্রধান বক্তা উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমির, বিশেষ বক্তা সদস্য সচিব শাহিন আলম শান্ত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপজেলা যুবদলের আহ্বায়ক মনোয়ার হোসেন, রায়হান কবির বাবু, রাকিবুল ইসলাম বাবু, পৌর যুবদলের আহ্বায়ক শরীফুল ইসলাম পাপ্পু, সদস্য সচিব আশিকুর রহমান, বামুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক স্বপন মিয়া, জোড়াবাড়ি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রবিউল আলম ভুট্টু, যুবনেতা লেলিন ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
ডোমার উপজেলা যুবদলের অভিভাবক, নীলফামারী জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং সাবেক সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
আমাদের পাশে ফুলবাড়ি, এই ফুলবাড়িতে একটি মামলা হয়েছে, একটি গোলাবারুদ কিছু বারুদ দিয়ে পুলিশ একটা সাধারণ মামলা করছে, সেই মামলা কিন্তু আমি এক নম্বর।
একটি যুবদল আছে, তার বাস্তব প্রমাণ আজকের এই বামুনিয়া ইউনিয়ন।
উক্ত সভায় বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
সাদাত ভাই আসছে, রাজপথ কাঁপছে, পৃথিবীর ভাই আসছে, রাজপথ কাঁপছে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।